সব বিষয়েরই আলাদা আলাদা একটা সৌন্দর্য আছে, সেই সৌন্দর্যটা আসলে আমাদের ফুটিয়ে তুলতে হয়। অনেক কিছু আছে সৌন্দর্য লুকিয়ে থাকে, কিন্তু আমরা ফুটিয়ে তুলতে পারি না। আবার অনেক কিছু আছে আমরা ফুটিয়ে তুলতে পারি। ঠিক সেই রকমই আজকে একটা কাজ করছি, যেটা আসলে সৌন্দর্যের মধ্যে আরেকটু বেশি সুন্দর একটা বর্ডারের কাজ করছি। এই বর্ডারের কাজটা খুব সিম্পল, কিন্তু এটার মধ্যে আসলে এতটা সৌন্দর্য লুকায়িত আছে, কাজটা শেষ করলে আসলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটুকু সুন্দর। আর এত সহজ বা এত সিম্পলের মধ্যে যে এত সুন্দর একটা বর্ডার করা যায়, এটা সত্যি অবাক করার বিষয়। আর আসলে কিছু কিছু সৌন্দর্য আমাদের সৃজনশীলতার উপরও ডিপেন্ড করে। আমরা আসলে একটা জিনিসের সৌন্দর্য কতটুকু ফুটিয়ে তুলতে পারি আর কতটুকু এটার উপরে আমাদের ইফেক্টটা দেই। যত ইফেক্ট দেওয়া হবে একটা জিনিস তত বেশি সুন্দর ফুটে উঠবে আর কি। এখানে আমি খুব নর্মাল একটা সেলাই দিয়েছি, জাস্ট খুবই নর্মাল, যে ব্যাক স্টিচটা বলি সেই ব্যাক স্টিচ দিয়ে করে নিচ্ছি। এখানে ড্রয়িংটা আসলে দেখলে বুঝবেন যে হচ্ছে একটু ঢেউ ঢেউ করে মাঝখানে ঘাসের মতো করে কিছু দিয়ে নিয়েছি। ওইখানে আমি জাস্ট নর্মাল কাঁথা ফুলের মতো বড় বড় করে ফুল তুলে নিয়েছি। দেন এভাবে পুরোটা করে এটা করেছিলাম নর্মাল লাসি সুতা দিয়ে। আর এখানে দুই তার সুতা নিয়েছি। আর কালারটা হচ্ছে কিছুটা জলপাই কালারের মতো। আর এই কালারটাতে সুন্দর আরও বেশি লাগছিল। আরেকটা কালার দিয়েছিলাম আমি, সেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারের যে ফ্রান্স নোটটা দিয়েছি, এই ঘাসের মধ্যে মনে হচ্ছে যে ঘাসের উপরে ফুল ফুটে আছে। একটা ফুল আছে না, ঘাস ফুল বলি আমরা, ওইখানে সেম ঘাসের মাথার উপরে বা মনে হয় যে ঘাসের ডগায় ফুল ফুটে থাকে গোলাপের মতো। আমার এই কাজটাও সেম ওরকম হয়েছে। এখানে আমি আরেকটা সুতা দিয়ে ফ্রান্স নোট দিয়েছি, সেটা হচ্ছে কি হালকা হলুদ টাইপের একটা কালার, ওইটা দেওয়াতেও সুন্দর হয়েছিল। আর এই যে বর্ডারটা করছি আমি, এটা আপনারা জামার নিচে করতে পারেন বা জামার হাতায় করতে পারেন বা আপনাদের যেখানে খুশি বর্ডার লাইন হিসেবে এই কাজটা করতে পারেন। এই কাজটা খুবই সুন্দর আর খুবই সহজ। যদিও কালার কম্বিনেশনটা আমার কাছে বেশি ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি ট্রাই করেন সেটাও আমাকে জানাবেন। আর আমার কাজটা কেমন হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন লাস্ট ফিনিশিং। তো আপনারা কাজটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন, আমার তো কাজ প্রায় শেষ। আর এই বর্ডার করার পরে আমি যে মেইন কাজটা করব সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিব, সমস্যা নেই। ও আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আমি যে ফ্রান্স নোটটা করছি এটা কিন্তু আমি দুই তার সুতা নিইনি, এখানে চার তার সুতা নিয়েছি। কারণ আমি যেহেতু একটা প্যাচ দিচ্ছি, ফ্রান্স নোটের যে গিটগুলো ওইটা যেন একটু শো করে ভালো করে, তার জন্য চার তার সুতা নেওয়া। আপনারা এভাবে চার তার সুতা নিয়ে করবেন। আর কাজটা অবশ্যই আপনারা ট্রাই করবেন, খুবই সুন্দর একটা কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।